Hi guys, welcome back to your channel.
K?
কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
হ্যালো হ্যালো,
আমিও খুব ভালো আছি, দেখেই বুঝতে পারছো আমিও খুব আনন্দে আছি বা ভালো আছি।
নাও nine zero three eight
তো দেখো আজকে আমাদের বাড়িতে আবার একটা বিয়ে লাগলো, ঠিক আছে? তো দেখতে থাকো আমাদের বাড়িতে গেস্ট এসছে অনেক। আর এই যে কনে সাজানো হচ্ছে, আমার বোন কনে সাজাচ্ছে।
three eight
তো আমরা যাবো, বিয়েটা বাড়িতে হবে না, বিয়েটা হবে তোমার
double three, হ্যাঁ double three two
Siddheshwari কালীবাড়ি আছে আমাদের এখানে, ওইখানে বিয়েটা হবে।
two
তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো তোমরা গেস করে থাকো বিয়েটা কার হচ্ছে।
two
আশা করি তোমরা বুঝতে পারবে কিনা জানি না, তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, প্রথম থেকে পুরো না দেখলে বুঝতে পারবে না।
নে ধর ধর, এই দেখেছি ধর।
হুম, ওই যে কনেকে সাজানো হচ্ছে, দেখে বলো তো কনেটা কেমন দেখতে। হ্যাঁ, কমেন্ট করে জানিও। এটাও কিন্তু দেখে শুনে বিয়ে হচ্ছে না অ্যাকচুয়ালি, এটাও পালিয়ে বিয়ে হচ্ছে। তো দেখতে থাকো তোমরা। আমাদের বাড়িতে কত গেস্ট এসছে দেখো, আমার বোনেরা এসছে, বোনের বর এসছে, সবাই এসছে।
কয়টা বাজে?
তারা
পৌনে ছয়টা বাজে গেছে তো।
তো ওদিকে দেরি হয়ে যাচ্ছে, সাড়ে ছটায় বলেছিল লগ্ন, তো আমাদের যেতে যেতে একটু লেট হয়ে গেছে। আমরা যাবো সিদ্ধেশ্বরী কালী মন্দিরে, ওখানে বিয়ে দেওয়া হয়। ওখান দিয়ে বাড়িতে, বাড়ি থেকে জল কাদা, তো ওর জন্য আর বাড়িতে খুব একটা ই নেবো না, চাপটা নেবো না, তার জন্য আমরা চলে যাবো সোজা সিদ্ধেশ্বরী কালী মন্দির।
কই ধুতিটা কোথায়? গামছা আছে দেখ, গামছা আছে,
তো আমি এখন ধুতি খোঁজা, ধুতিটা খোঁজার চেষ্টা করছি। আমার ঘরে একটা ধুতি ছিল, সেই ধুতিটা খোঁজার চেষ্টা করছি, এই ধুতি দিয়ে কাজ চালিয়ে যাবো।
এই তো ধুতি।
তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই না ধুতিটা ব্যাগে ভর।
আর তোমরা গেস করতে থাকো
এই মোটুক ফটুক কোথায়? দে মোটুকটা দে, এদিকে দে মা, এদিকে দাও মোটুক, এদিকে দাও।
যে কি হতে চলেছে।
এই যে গাইস মোটুক দেখো, বিয়ের মোটুক।
চলো এই দেখো মোটুক ফটুক সব কেনা হয়ে গেছে, আমার মেয়েও রেডি, তো সবাই রেডি, কনে রেডি, বাড়ির সবাই মোটামুটি রেডি হয়ে গেছে।
এই না ধুতি ভর।
তো আমরা চললাম।
কোন বড় ব্যাগটা?
আর আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারা বৃষ্টি, বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, তার জন্য আমাদের বাড়ি থেকে বেরোতেও একটু লেট হয়ে গেছে।
এই মালাগুলো ভরবে কিসে ব্যাগে?
তো দেখি ওদিকে ব্রাহ্মণ আবার ফোন করছে বারবার, যেখানে মানে বিয়েটা হবে সেখানে থেকে ফোন করছে, আমাদের যেতে হবে।
হ্যাঁ আস্তে আস্তে ভর, আগে মোটুকটা ভরতে পারতিস তো সাইডে। মোটুকটা ভর আগে, ওই ফুলটা তোল, ফুলটা তোল।
ওই দেখো আমার মেয়ে সব ভরছে ব্যাগের মধ্যে, মোটুক, ফুলের মালা, রজনীগন্ধার ফুলের মালা, মোটুক।
হ্যাঁ মোটুকটা ভর।
এই দেখো গাড়ি, রাতের গাড়ি, বর্ষার গাড়ি, দেখেছো? টোটোতে, টোটো টোটো করে যাবো সবাই। দুখানা টোটো এসছে, এই দুটো টোটোতে করেই যাব। বেশি আয়োজন করা হয়নি, তো এই জলকাদা বৃষ্টির মধ্যে বেশি আয়োজন করার দরকারও নেই। তো এর এইভাবেই আমরা যাব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বস ওঠ, গাড়িতে ওঠ।
তো আমি এবার সবাই উঠে গেল গাড়িতে।
এখন সোজা চলে যাবো আমরা কালীবাড়ি।
হুম হুম আসছি।
এই দেখো ফাইনালি আমরা চলে আসলাম সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। ব্রাহ্মণ ওই যে সব গুছিয়ে রেখেছে, ওই যে ব্রাহ্মণ দেখো, ওই যে দেখো ব্রাহ্মণ, সবাই মোটামুটি চলে এসছে।
ওদের গাড়িটা পাঠা না। দইটা দই মিষ্টিটা উল্টে গেছে দেখ, ধর ওটা তোল।
ভিডিওটা কিন্তু একটু টেনে টেনে দেখবে না তোমরা, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবে না আর কিছুই দেখা থাকবে না। তো এর মধ্যে অনেক কিছুই দেখার আছে, তো তোমরা দেখতে থাকো বিয়েটা, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ উল্টে গেছে।
এই দেখো কনেও হাজির, বিয়ের কনেও হাজির হয়ে গেছে। আমরা সবাই পৌঁছে গেছি সিদ্ধেশ্বরী কালীবাড়িতে, আমরা পৌঁছে গেছি সবাই। বৃষ্টি হচ্ছিল বলে এগুলো সবকিছু পরিয়ে আনা হয়নি, তো এখানে এসে এখন এটাকে পরাতে হবে। এই দেখো আমার বোন এবার পরিয়ে দিচ্ছে। তো এবার বলো দেখে তোমরা কেমন লাগছে, বিয়ের কনেকে দেখতে কেমন লাগছে, এবার তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? কমেন্ট করতে ভুলো না।
ওদের ফোন করলি মনে হয়।
চলো ফাইনালি মোটামুটি রেডি হয়ে গেছি, এবার বসতে হবে। ব্রাহ্মণ ওদিকে ডাকছে, লগ্ন পেরিয়ে যাচ্ছে। ওই দেখ বসে গেছে কনে।
অপবিত্র সর্বাবস্থাং গতপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর
আর এই যে দেখতে পাচ্ছ এটা আমার বোনের বর, কন্যাদান করবে। মেয়ের বাবা মা তো এখন কেউ নাই, আসে নাই।
নমঃ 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 নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ।
এই আমার বোনের বরই কন্যাদানটা করবে। এই দেখো ওই যে পাশে আমার মেয়ে বসে আছে।
নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব নমস্কার।
তো দেখো ভিডিওটা আর বেশি বড় করবো না, টাইম নেই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো টাটা, Bye bye.